আসসালামু আলাইকুম। তো এখন প্রচণ্ড গরম, তো গরমে আজকে যদি আমরা চিন্তা করি যে কত ডিগ্রি সেন্টিগ্রেড, আমি ধরলাম 38 ডিগ্রি সেন্টিগ্রেড। তো এই 38 ডিগ্রি সেন্টিগ্রেড সমান কত ডিগ্রি ফারেনহাইট সেটা আমরা আজকে শিখব। তো এখানে কত ডিগ্রি ফারেনহাইট, তো এটা আমরা আসলে কিভাবে বের করবো এবং কত সহজে বের করবো সেটাই আমরা দেখব। তো এটার একটা ফর্মুলা আছে, ফর্মুলাটা কি? C divided by 5 equal F minus 32 divided by 9। তাহলে আমরা কি জানি কত ডিগ্রি সেন্টিগ্রেড আজকে? 38 ডিগ্রি। তাহলে এখানে আমরা 38 বসাবো। এখানে 38 বসানোর পর এটাকে 38 দিয়ে ভাগ দিব, তাহলে এটাকে 5 দিয়ে ভাগ দিব, যে রেজাল্ট হবে সেটাকে আবার এই 9 পাশে চলে আসবে, এসে কি হবে? গুণ হয়ে যাবে। তো আমরা যদি এটা একটু করি, আমরা আড়াআড়ি গুণ করি, তাহলে কি হবে? 5 into F minus 32 equal to 9C। এখন এই 5টাকে যদি আমরা এপাশ থেকে এপাশে নিয়ে আসি তাহলে কি হবে? ভাগ হয়ে যাবে। আচ্ছা, এরপরে আমরা যদি এই যে সি সমান আমরা কি জানি? সি সমান আমরা জানি হলো 38, তাহলে এটাকে আমরা 38 দিয়ে গুণ করে দিব। ওকে, তাহলে কি হলো? 9 ইন্টু 38 ডিভাইডেড বাই 5, এই 32 এখানে আছে, তাহলে এফ যদি আমরা শুধু এ পাশে রাখি, এই 9 ইন্টু 38 ডিভাইডেড বাই 5 মাইনাস 32 এ পাশে এসে কি হবে? প্লাস 32। তাহলে এই রেজাল্টটা যেটা সেটাই হবে আমাদের ফারেনহাইট। তো রেজাল্ট আমরা কিভাবে বের করব? আমরা যদি একটু সহজে করি, 9 ইন্টু 38 ভাগ 5, 68.4। তাহলে এখানে কি হয়? 68.4 প্লাস 32। আচ্ছা, তাহলে কি হবে? এখন এই দুটো যোগ করলে যেটা হবে সেটাই। তাহলে 68.5 যোগ 32 ইকুয়াল টু 100.5। এটাই আমাদের অ্যান্সার। আচ্ছা।